আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই বাড়িটা আমার গ্রামে বাড়ি করছি। আমি ঢাকায় থাকি, আর ঢাকা ছোটো একটা ব্যবসা আমার। এই ঢাকা থেকে থেকে এই বাড়িটা করা হইলো, মানে ওখানে ব্যবসার টাকা দিয়া। যাই হোক, আপনারা যারা ঢাকা বাড়ি করছেন অথবা বাড়িওয়ালা অথবা বিল্ডিংয়ের মালিক, তাদের জন্য একটা পরামর্শ দিয়ে থাকি। সেটা হলো, আমরা সবাই জানি ঢাকার শহর এখন একটি বিপদের মুখোমুখি, সেটা হলো ভূমিকম্প। আমরা যে ভৌগোলিকভাবে একটা বিপদের মুখোমুখি হয়ে রয়েছি, সেখান থেকে কিছু হলো একটু বাঁচার পরামর্শ দিয়ে থাকি। সেটা হলো, আপনারা চাইলে এরকম জায়গা কিনে গ্রামের বাড়ি এরকম বাড়ি করতে পারেন। বিপদ আসলে অন্তত একটু মাথা ঘোষার ঠাঁই হবে। আর গ্রামের বাড়ি চাইলে বছরে একবার দুইবার বেড়াইতে আসতে পারেন। এই ক্ষেত্রে বলবো আপনাদেরকে সবাই, যারা ঢাকার শহর বাড়িওয়ালা আছেন, গ্রামে জায়গা কিনে একতলা এরকম বাড়ি করেন, আশা করি একটু নিরাপত্তা থাকতে পারবেন। এখন ঢাকার শহর কখন কোন সময় বিপদ আসে বলা যায় না। বিপদের হাত থেকে বাঁচার জন্য আমি মনে করি এই ছোটো একতলা বিল্ডিং করে গ্রামের বাড়ি নিরিবিলি থাকা। তাই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন এরকম পরামর্শ দিয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন আমার বাউন্ডারির কাজ চলতেছে, এখনও শেষ হয় নাই। টাকা একটু সংকট পড়ে গেছে, এই ক্ষেত্রে একটু বন্ধ রেখেছি। আশা করি এই সংকট কেটে উঠে আমি বাকি কাজ করতে পারবো। তাই আপনাদেরকে বল তাই আপনাদেরকে বলছি, নিজেকে নিরাপত্তা রাখুন।